সালামু আলাইকা ইয়া রাসূল সালাম। যারা বসে আছেন দাঁড়িয়ে যান, যারা বসে আছেন দাঁড়িয়ে যান। সাহাবিব সালাম আলাইকা সালাওয়া। পর্দার আড়ালে মা বোনেরা দাঁড়িয়ে যান, নবীর সালাতু সালাম পেশ করেন দাঁড়াইয়া। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়া ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো মরণে কাছে তাকিও, কবরে পাশে তাকিও, হাসরে উম্মত বলিও, পুলসিরাত পার করে নিও ইয়া নবী সালাম ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাম
আলাইকা,
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মুর্শিদ গো আপনাকে সালাম, বংশধর খাজা হুজুরান, আপনি তো আখে রে মাম, তার তরে সালাম হাজার বার ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাম
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি তো মদিনা হতে সব কিছু পারেন দেখিতে, মুদের লাশ যখন কবরে রাখবে লয়েল গো আপন কুলে ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা।
সালাওয়াত
তুল্লাহ
আলাইকা ইয়া
নবীজি হিজরতের সময় সাথে ছিলেন আবু বকর, কেমনে সারি গাওয়া ঘর।
আহ
ইয়া
নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াত
তুল্লাহ আলাইকা।
ইয়া রাব্বি সাল্লিম আলা গালুলা বি কামালিহি কাশাফাত দুজা বিজামালি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মিয়া ভাইয়ের আমার, আমার এই অল্প সময় সংক্ষিপ্ত আকারে, আসলে তরিকতের আলোচনা করতে গেলে সময়ের দরকার হলো ঘন্টার পর ঘন্টা।